আসসালামু আলাইকুম। ঠিক বলেছে আমার পীর, ঠিক বলেছে আকাবির, না বুঝিয়া বাবা করো নির্বুধরা। ঠিক বলেছে আমার পীর, ঠিক বলেছে আকাবির, না বুঝিয়া বাবা করো নির্বুধরা। এ গুমরাই ছাড়ো যদি বন্ধু পারো, এ গুমরাই ছাড়ো বন্ধু, এ গুমরাই ছাড়ো যদি বন্ধু পারো। সময় থাকতে হক্কানি পীর অলির দামান ধরো, সময় থাকতে হক্কানি পীর অলির দামান ধরো, সময় থাকতে হক্কানি পীর অলির দামন ধরো। হক তরিকায় সুন্নত মানো, সঠিক আমল করো, হক তরিকায় সুন্নত মানো, সঠিক আমল করো। ঠিক বলেছে আমার পীর, ঠিক বলেছে আকাবির, না বুঝিয়া বাবা করো নির্বুধরা। তোমার নেতার হাজার গলত চোখে পড়ে না, তোমার নেতার হাজার গলত চোখে পড়ে না। আয়নার সামনে দেখো নিজের আমির ধরার আগে বন্ধু, আয়নার সামনে দেখো নিজের আমির ধরার বন্ধু আগে আগে বন্ধু। আকিকা আকিদা যাচাই করো, আকিদা যাচাই করো। ঠিক বলেছে আমার পীর, ঠিক বলেছে আকাবির, না বুঝিয়া বাবা করো নির্বুধরা। সত্য মিথ্যা যাচাই করার আগে যোগ্য যারা নয়, সত্য মিথ্যা যাচাই করার আগে যোগ্য যারা নয়, তাদের মুখে হকের গল্প কেমনে শোভা পায়, তাদের মুখে হকের গল্প কেমনে শোভা পায়। নিজের দলখানা হয়ে অন্যের দলখানায়, নিজের দলখানা হয়ে অন্যের দলখানায় ফুটা তালাশ করো, ফুটা তালাশ করো। ঠিক বলেছে আমার পীর, ঠিক বলেছে আকাবির, না বুঝিয়া বাবা করো নির্বুধরা।